রাজনৈতিক মহলের একটা ব্যাখ্যা হচ্ছে মমতা ব্যানার্জি এবং Abhishek Banerjee একদম আড়াআড়িভাবে বিভক্ত। দলে কি এরকম কোনো কন্ডিশন চলছে যে যুব এবং প্রবীণদের মধ্যে যে লড়াই দ্বন্দ্ব সেটা সামনে আসছে, মমতা ব্যানার্জি Abhishek Banerjee ভাগ হয়ে যাচ্ছে?
মোটেই নয়, কারণ আমাদের নেতা নেত্রী একজনই মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমরা যে প্রজন্মের ছেলে মেয়ে, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল কংগ্রেসটা করতে এসেছি। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের আমার রাজনৈতিক অভিভাবক, আমাকে হাতে খড়ি দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি যে রাজনীতিটা করি সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে খড়ি দেওয়া রাজ হাতে খড়ি তিনি আমাকে দিয়েছেন, তিনি আমার গুরু রাজনৈতিক। সুতরাং বলে রাখি, সারা বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের ফলে নতুন সমাজের ছেলেমেয়েদেরকে সামনের সারিতে তুলে এনেছেন, যাদের গায়ে কোনো মানে ক্লেম, কোনো রকম কোনো রকম দুর্নীতির ছাপ বা কোনো রকম কোনো কিছু নেই, সেই সমস্ত মানুষদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনের সারিতে এনে দাঁড় করিয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় নতুন এবং নতুন ছেলেমেয়েদেরকে সামনে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সম্ভব হয়েছে। সারা বাংলায় নবজাগরণ ঘটিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেমন রেনেসাঁস ঘটিয়েছিল, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে নবজোয়ার ঘটিয়েছে। তাই বলে রাখি, নবজোয়ারের ফলে নতুন নতুন ছেলেমেয়েরা যেমনভাবে দলের দায়িত্বপ্রাপ্ত বা সাংগঠনিক দায়িত্ব পেয়েছেন এবং কেউ কেউ জনপ্রতিনিধিও হয়েছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন সারা বাংলায় Trinamool Congress এমন মানুষরাই করুক যাদের মধ্যে কোয়ালিটি আছে, যারা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে, যারা প্র্যাকটিক্যালভাবে রাজনীতিটা করবে, যাদের মাটিতে নেমে যারা politics করার অভিজ্ঞতা থাকবে, তারা রাজনীতিটা করুক। তাই তো যুবর থেকে এবার অনেককে এমপির টিকিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড় করিয়েছেন, আনকোড়া মুখদেরও অভিষেক বন্দ্যোপাধ্যায় সুযোগ করে দিয়েছেন সারা বাংলায়। তাই তো আজকে উনত্রিশটা সিট জিততে আমাদের সম্ভব হয়েছে। আর একটা কথা বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসে কোনোদিন ডিভাইডেশন হবে না, কারণ নেত্রী একজনই মমতা বন্দ্যোপাধ্যায় আর নেতা একজনই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ দেখুন, সিনিয়ররা সবসময় জুনিয়রদের চেপে রাখতে চায়। আপনি দেখবেন, আমি একটা উদাহরণ দিই, যখন কংগ্রেস দল গঠিত হয়েছিল, যখন সুভাষচন্দ্র বসু কংগ্রেসে আন্দোলন করতেন, কংগ্রেসে থেকে নেতৃত্বাধীন কংগ্রেসকে মানে শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করছিলেন, তখন মহাত্মা গান্ধীর মতো একজন সিনিয়র নেতা, মানে সিনিয়র ব্যক্তি, সিনিয়র নেতা, আমাদের দেশনায়ক, তিনিও সেই সময় সুভাষচন্দ্র বসুকে চেপে রেখেছিলেন। তিনি বাধ্য হয়ে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেছিল, কংগ্রেস করতে পারেননি সেই সময়। তো সুতরাং বলে রাখি, আপনারা দেখেছেন যে সিনিয়ররা সবসময় জুনিয়রদের চেপে রাখার চেষ্টা করে, এটা সারা বাংলায়, এটা সেও স্বীকার মুখে করে, কেউ করে না। কিন্তু আমি স্পষ্টভাবে বলি, কারণ আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা জিনিস শিখিয়েছে যে সিনিয়রদেরকে সম্মান দিয়ে রাজনীতিটা করতে হবে। সেভাবেই চেষ্টা করি সমস্ত সিনিয়র লিডারকে সম্মানের সহিত তাদেরকে নেতা হিসেবে মেনে রাজনীতিটা করবার। কিন্তু এমন এমন ক্ষেত্রে এমন এমন বাধাবিঘ্ন আসে, যারা মাদার Trinamool Congress করে তারা আমাদের যারা যুব সম্প্রদায়ের ছেলে মেয়ে তারা তাদের হয়তো মানে বেশি মানে কাজ করার সুযোগ তারা করে দিতে চায় না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় Trinamool কংগ্রেসের দায়িত্ব নেওয়ার পর নতুন ছেলে মেয়েদেরকে টিকিট দিয়েছে, তাই বলতে দেবাংশুর মতো ছেলেরা আজকে এমপির টিকিটে দাঁড়িয়েছিল, লড়াই করেছিল। হয়তো মেদিনীপুর একটা শক্ত ঘাঁটি ছিল BJP র, সেইখানে গিয়ে লড়াই করে সে রেজাল্ট যা হয়েছে, আর একটু খাটলে হয়তো আমরা ওখানে জিততে পারতাম, হয়তো আমাদের রেজাল্টটা আরও তিরিশটা হয়ে যেত, উনত্রিশটার জায়গায় তিরিশটা হয়ে যেত। শুধু একটাই কথা বলবো, আমরা এমন এমন সিট এবার জয়যুক্ত হতে পেরেছি তারা কল্পনায় ভাবতে পারে না। ঝাড়গ্রাম আমরা জিতেছি, পুরুলিয়া আমরা জিতেছি, কিন্তু Trinamool কংগ্রেসের পক্ষে মানুষ আছে, জঙ্গলমহলের মানুষ। সৌমিত্র খাঁ খুব অল্প সামান্য ভোটে জিতেছে, সে কথা বুঝতে পারছেন তো। সৌমিত্র খাঁ নিজে বলেছে যে Trinamool Congress অনেক ক্যালকুলেটিভভাবে politics টা করছে। সুতরাং বলে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজন নেতা যে মাটির সঙ্গে থেকে রাজনীতিটা করে এবং সে ক্যালকুলেটিভভাবে politics টা করে। কিন্তু নতুন এবং পুরনের সংমিশ্রণ এই Trinamool Congress, নতুন Trinamool Congress. তো নতুন Trinamool কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আমি বলতে পারি, এই Trinamool Congress আগামী তিরিশ বছর বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সরকার এবং ক্ষমতায় দুটোইতে থাকব।
ছোট্ট করে একটু জেনে, একদম জানা ইচ্ছা থেকেই জানা নয়, এক একদম বাস্তবিক অর্থে জানা, জেনে আমি শেষ করব আমার প্রসঙ্গটা। এই যে বাগদা বিধানসভা উপনির্বাচন হতে চলেছে, সেখানে আপনি CPIM এর ভোট কাটাকাটির অঙ্কটা আমাদের সামনে বললেন, কিন্তু এরকম হবে না তো যে ভোট কাটাকাটির অঙ্কে ফাঁক গলে আবার CPIM বেরিয়ে গেল?
দেখুন, বাগদায় যে BJP প্রার্থী হয়েছে সে বহিরাগ মানে সে আকাইপুর থেকে গিয়ে ওখানে প্রার্থী হয়েছে, বাগদার BJP নেতারা মেনে নিতে পারেনি। আর আমাদের যিনি প্রার্থী হয়েছেন তিনি মমতা ঠাকুরের মেয়ে, প্রাক্তন সাংসদ, তার বাবাও কপিল ঠাকুর প্রাক্তন সাংসদ বনগাঁ লোকসভার, দুজনই প্রাক্তন সাংসদ বনগাঁ লোকসভার, এবং মা এখন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের মেয়ে কন্যা মধুপর্ণা ঠাকুর, তিনি ভোটে দাঁড়িয়েছেন। মধুপর্ণা ঠাকুর পড়াশুনোর সূত্রে মানে পিআর ঠাকুর গভর্নমেন্ট কলেজে তিনি পড়তেন, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী হিসাবে বাগদা নির্বাচনে দাঁড় করিয়েছে। বলে রাখি, BJP রা যেভাবে আগু আগুন জ্বালিয়েছিল, টায়ার ঝরিয়েছিল, ওখানে রাস্তা অবরোধ করেছিল, আপনি বাগদায় গেলেই মাটির গন্ধ শুকলে বুঝতে পারবেন বাগদার BJP র অবস্থা কী। শান্তনু ঠাকুর মিছিল করছে পাঁচজন দশজন কুড়িজন লোক নিয়ে বাগদায়, ওদের ওদের কিছু নেই। কিন্তু আমাদের, আমরা এক একটা অঞ্চলের দায়িত্ব এক একজন নেতা বা আমাদের মন্ত্রীরা নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, যাদের যাদেরকে দল ঠিক করে দিয়েছেন। আর আমরা যুবরা মাঠে নেমে পড়েছি। আপনি দেখবেন আজকে বাগদাতেই আমি রোজ ডোর টু ডোর, বাড়িতে বাড়িতে, মানুষের বাড়িতে বাড়িতে আমার ইউথের টিম নিয়ে আমি করার চেষ্টা করছি। কিন্তু রাজনীতিতে একটাই কথা বলবো যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া মানুষ জানে যে মানুষের পাশে দাঁড়ানোর কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক আমাদের যোদ্ধা বাংলায় নেই। একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে আমপান হোক, করোনা হোক বা মহামারী হোক, সবসময় তিনি বাংলাকে রক্ষা করে চলেছেন। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে ডায়মন্ড হারবারে পরিষেবা দিয়েছেন, ডায়মন্ড হারবারের মানুষ সাত লক্ষর বেশি ভোটে তাকে জয়যুক্ত করে ভারতবর্ষের সাংসদ হিসাবে পরিচিতি দিয়েছে, যে ভারতবর্ষের রেকর্ড সংখ্যক ভোটে তিনি জয়যুক্ত হতে পেরেছেন বাংলার মাটি থেকে। এমন কোনো নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড বাংলার মাটিতে ভাঙতে পারবে না। আজীবন এই রেকর্ড থেকে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রেকর্ড হয় রেকর্ড ভাঙার জন্য, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড এই বাংলার মাটিতে কেউ ভাঙতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।